বাংলা চলচ্চিত্রের ইন্ডাস্ট্রিতে চলছে একের পর এক সংকট। শুধু সিনেমায় নয়, বরং টেলিভিশনেও চলছে এমন সংকট। টেলিভিশন ও চলচ্চিত্রের বর্তমান সংকট কাটিয়ে উঠতে এফডিসিতে আয়োজিত মত বিনিময় সভায় উপস্থিত হন টেলিভিশন ও চলচ্চিত্র নির্মাতা সহ অভিনয়শিল্পী সংঘের নেতারাও। মত বিনিময় সভায় সকলে টেলিভিশন ও চলচ্চিত্রের মানুষদের নিয়ে একটি ফেডারেশন গঠনের আহ্বান জানান। সেখানে এমন একটি সংগঠনের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে প্রযোজক অভিনেতা মনোয়ার হোসেন dipjol বলেন, টেলিভিশন ও চলচ্চিত্রের সবাইকে নিয়ে একটা ফেডারেশন করলে আমরা বাঁচব, ফিল্মটা থাকবে, ইন্ডাস্ট্রিটা ধ্বংস হবে না। এই ইন্ডাস্ট্রি ধ্বংস করার জন্য ধুম পরিকল্পনা চলছে, এখানেও ইন্ডিয়ার দালাল ঢুকে গেছে। jaaz multimedia র কর্ণধার আব্দুল আজিজকে ইঙ্গিত করে মনোয়ার হোসেন dipjol আরও বলেন, সিনেমা হল কারো বাপের না। ১০০ সিনেমা হলে প্রজেক্টর বসাইছে বলে সিনেমা হল ওনার ইচ্ছা হইলে সিনেমা চলবে, না হইলে চলবে না, এটা বললে হবে না। প্রজেক্টর বসাইছে, যার ছবি যাবে তার ছবি চালাতে হবে। এটা কারো বাপের জমিদারি না যে আপনি না করে দিলেন অমুকের ছবি চলবে আর তমুকের ছবি চলবে না। এরপর নিজেই সিনেমা হলে অন্তত ১০০ প্রজেক্টর দেওয়ার ঘোষণা দিয়ে dipjol তার বক্তৃতায় বলেন, সরকার বলেছিল যে ৫০টি সিনেমা প্রজেক্টর দেবে, আমি বলছি আমি নিজে ১০০ হলে প্রজেক্টর দেবো ইনশাআল্লাহ, আর আপনাদের যে কোনো সহায়তায় আমি পাশে আছি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।